ভাই এমন ভিডিও কেমনে বানায় ভাই, আমার তো আসতে আসতে ভাই জীবন শেষ ভাই। এদের কি কোনো শরম নাই? ভিডিওগুলো দেখেন আপনারা, অবশ্যই বিনোদন পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল ভাই, ভিডিওটা দেখে যাবেন। প্রথম লোক যখন আয়না দেখে, ও ভাই কালুয়া, একটা মানুষ যখন প্রথম প্রথম আয়না দেখে, ইয়ে হম একবার হৃতিক রোশন, ওরে ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে I love you. বাহ বাহ, কি পরিমাণ ভীতু, মানে আয়না দেখে ভয় পেয়ে যায় এরা ভাই। এগুলো ভিডিও কিন্তু ভাই খুব সুন্দর করে বানায়, তাদের ভিডিওটা খুব ভালো লাগে। দেখেন বাহ বাহ, ও ভিডিও আসতে ভাই। এই ভিডিওর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখেন তারা ভিডিওগুলো কত কষ্ট করে বানায়, দেখেন আপনারা শুধু একটু। আর তারা ভিডিওতে কি পরিমাণ টাকা খরচ করে আর কি পরিমাণ মানুষকে বিনোদন দেয় শুধু একটু মানুষ হাসানোর জন্য। দেখেন ভাই, ও ভাই খাট ভেঙে ফেলাইছে। আপনারা শুধু ভিডিওগুলো দেখেন, আপনারা তাদেরকে একটু সাপোর্ট করবেন। তারা এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেয়, আপনারা তাদেরকে সবাই সাপোর্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কি করতেছে, এখন চাকা এসে তার শরীরে লাগবো। ও ভাই দেখেন ভালো জিনিসগুলো নষ্ট করে দিল। তারা দেখেন কি পরিমাণ টাকা খরচ করে। এখন দেখেন এই টিভিটা, এই টিভিটা তারা ভেঙে ফেলবো, ঠিক আছে, একটা রিয়েলিস্টিক কিন্তু। এই দেখছেন তারা কি পরিমাণ টাকা খরচ করে একটা ভিডিওর জন্য। আপনারা যদি তারা তাদেরকে সাপোর্ট না করেন তারা তো এগিয়ে যেতে পারবে না। আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করতে তো ভাই আর টাকা পয়সা লাগে না। আর ভিডিওটা ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল সবাইকে, সবাই ভিডিওটা একটু ফুল দেখে যাবেন। ধর ধর, ওই সব নষ্টের মূল ধর। ও বাবা, বিয়ে করে নতুন নতুন বউ নিয়ে যাইতেছে, এদের তো বারোটা বাজা বাজকে মনে হয়। হ্যাঁ একদম জামাইরে ফালাই দিয়ে, হ্যাঁ বউ নিয়ে তুই জায়গা বউরে ফালাই দিল। ও ভাই বউরে ফালাই দিল, নতুন বউরে তাও পানিতে ফালাই দিছে ভাই, নতুন বউরে পানিতে ফালাই দিছে, সর্বনাশ। ও বাবা ঘোড়া, শালা ঘোড়া দেওয়া যায়, মানুষ ঘোড়া গাড়ি চালাইতেছে। কি পরিমাণ বিনোদন দেয়, আর পাও এখন শেষ। ও নো, পাও শেষ। হ্যাঁ তাই না, সস্তায় নিয়ে যাও রে। বাবা ঘোড়ার গাড়ি চালাইতেছে, ডাইনে যা বামে যা।
মানুষ কি পরিমাণ ট্যালেন্ট থাকলে এরকম ভিডিওগুলো বানাতে পারে, ট্যালেন্টের অভাব নেই ভাই। এই দেখেন কই আটকাইলো, ওরে ভাই এই ভিডিওটা কেমনে বানায় ভাই, হাসতে হাসতে ভাই আমার জীবন শেষ। আপনি দেখেন কামিনা বন্ধু, হ্যাঁ এবার ধরছে বন্ধু, কিন্তু স্বপ্ন দেখতেছে।
দে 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 শালা যাস কই?
আহ পা শেষ, পা শেষ করে ফেলাইছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এই ভাইটার জন্য। এই দেখেন আমাদের এলাকার মুরগি চোর, হ্যাঁ ধরছে একটি দৌড়া। ভাই এই কাজটা তার সাথে ঠিক হয় নাই। শেষ। হ্যাঁ এ ঠিক আছে বন্ধু, কেমন আছিস? এই ভাই সাইকেলটা নষ্ট করে দিল, পা ব্যথা, আল্লাহ পার মধ্যে বাড়ি মারছে বা। পরের বারে ঝগড়া শুনলে যা হয়। ঠিক আছে। ও হ্যাঁ দুজনে পরে জানো দিতে, ঠিক আছে, কাঁদাতে পড়ে গেছে। আস্তে আস্তে আস্তে, ঠিক আছে। সব না।
রাস্তায় মেয়ে দেখলে আমরা ইভটিজিং করি না।
ডাইরেক্ট উন্না যে টান মারি।